স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বহুল আলোচিত মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় মূল আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে খালাস পেয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা বেগম, আসিয়ার বোনজামাই সজীব শেখ ও সজীবের বড় ভাই রাতুল শেখ। মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সকালে এই মামলার রায় ঘোষণা করেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর মাত্র একুশ দিনের মাথায় আলোচিত এই মামলার বিচার কার্যক্রম শেষ হলো। তবে মামলার অপর তিনজন আসামির খালাস পাওয়া নিয়ে সন্তুষ্ট নয় আসিয়ার পরিবার। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, রায়ের কপি হাতে পাওয়ার পর খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করা হবে। মাগুরা শহরের নিজনানন্দোয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে গত ছয় মার্চ ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। এরপর চিকিৎসাধীন অবস্থায় তেরোই মার্চ মারা যায় শিশুটি। এ ঘটনার পর মাগুরা সহ সারা দেশের মানুষ বিক্ষোভে ফেটে পড়ে।
যে শাস্তি মেয়াদের শাস্তি প্রদান করেছেন, আমরা রাষ্ট্রপক্ষ, প্রসিকিউশন পক্ষ আমরা সন্তুষ্ট। কিন্তু যে আসামিদেরকে, যাদের বিরুদ্ধে পেনাল কোডের অভিযোগ গঠন করা হয়েছিল, তাদেরকে যে অ্যাকুইট বা খালাস করা হয়েছে, রায়ের কপি সংগ্রহ করে সেটা পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী আমরা প্রয়োজনে উচ্চ আদালতে অ্যাপিল করব।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন অব্যাহত রয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকাবাসী ব্যানারে গুলিস্তানের নগর ভবনের সামনে সকাল থেকে জড়ো হন ইশরাকের সমর্থক ও অনুসারীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। নগর ভবন থেকে মিছিল নিয়ে তারা সচিবালয় পর্যন্ত গিয়ে আবার নগর ভবনে ফিরে আসেন। দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বিএনপির ইশরাক হোসেনকে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। ওই নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে গেলে গেল সাতাশ মার্চ বিএনপির নেতা ইশরাককে মেয়র ঘোষণা করে আদালত। কিন্তু এখনও তাকে দায়িত্ব বুঝিয়ে না দেয়ায় আন্দোলনে নেমেছেন ইশরাকের সমর্থকরা।
ঢাকাবাসী যে দুঃখ দুর্দশা আছে, এই একজন মেয়রের জন্য ঢাকাবাসী বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং এই শপথ অনুষ্ঠানের মাধ্যমে তাকে মেয়র হিসেবে দায়িত্ব অর্পণ করা হোক।
হাইকোর্ট, সুপ্রিম কোর্ট রায় হয়েছে, তাকে বুঝাই দিয়ে দিবে। তারা কিসের জন্য বুঝাই দিচ্ছে, তাল বাহানা করতেছে, এটা আল্লাহ ভালো বুঝে।
তিন দফা দর্শক তিন দফা দাবিতে আন্দোলনের পর প্রথম দিন ক্যাম্পাসে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে শিক্ষক শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা আন্দোলন করছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
শিউলি, আমাদের সেখানকার পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
আপনি জানেন, গত তিন দিন ধরে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবির প্রেক্ষিতে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এবং গতকাল সেই আন্দোলন কর্মসূচি শেষ করে তারা আসলে ক্যাম্পাসে ফিরেছেন। যেহেতু সরকারের পক্ষ থেকে তারা আশ্বাস পেয়েছেন যে তাদের তিন দফা দাবি শিগগিরই বাস্তবায়ন করা হবে, এরই প্রেক্ষিতে তো আমরা সকালে ক্যাম্পাসে এসে যেটা দেখেছি যে আসলে আজকে কোনো রকম ক্লাস পরীক্ষা না থাকলেও শিক্ষার্থীরা তাদের যেহেতু ক্যাম্পাস খুলেছে এবং সেজন্য তারা ক্যাম্পাসে ফিরেছেন এবং তাদের যে প্রত্যাশা দীর্ঘদিন ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু গত বিশ বছর হয়েছে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হওয়ার বয়স, এরপর থেকে মূলত এই শিক্ষার্থীরা, এখানকার শিক্ষার্থীরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে তাদের অধিকার আদায়ের পিছনে আসলে লেগেছিলেন, সেটাই বলছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বলছেন যে আসলে বিভিন্ন আন্দোলনের প্রেক্ষিতে তাদের হয়তো বিভিন্ন সময় তাদের দাবি দাওয়াগুলো আদায় হয়, না হলে তারা আগের মতোই বৈষম্যের শিকার হয়। এবং এক্ষেত্রে তারা সবচাইতে যে বিষয়টিতে ক্ষোভ প্রকাশ করেছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির যে বাজেট বরাদ্দ হয় প্রতি বছর বিশ্ববিদ্যালয়গুলোর জন্য, সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন যে তারা সবচেয়ে বড় বৈষম্যের শিকার হয়। কারণ যেটা দেখা যায় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উনিশ হাজার শিক্ষার্থীর বিপরীতে ইউজিসি থেকে যে বরাদ্দ পায় সেটা হলো একশো চুয়ান্ন কোটি টাকা। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে এই বরাদ্দের পরিমাণ আরো অনেক বেশি। যদি আমি একটু চিত্রটা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাঁইত্রিশ হাজার শিক্ষার্থীর জন্য আটশো চার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চোদ্দ হাজার শিক্ষার্থীর জন্য দুশো উনআশি কোটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বত্রিশ হাজার শিক্ষার্থীর জন্য চারশো উনআশি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। সেক্ষেত্রে তার বিপরীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে বরাদ্দ সেটা খুবই সীমিত এবং এইটার প্রভাবে এই যে সীমিত বাজেট এবং বৈষম্যপূর্ণ একটা বাজেটের ফলে তারা বলছেন তাদের সরাসরি উচ্চশিক্ষার ক্ষেত্রে এর প্রভাবটা পড়ে এবং তারা অপর্যাপ্ত বাজেটের কারণে শিক্ষার্থীরা মূলত তাদের যে ক্লাসরুম, আধুনিক ক্লাসরুম সেটা তারা পান না। তারা অবকাঠামোগত বিভিন্ন দুর্বলতার কারণে তাদের ল্যাব ফ্যাসিলিটিস বিশ্ববিদ্যালয়ের সেই সুযোগ সুবিধা তারা পান না এবং সবচেয়ে বড় সমস্যায় তারা পড়েন অবকাঠামোগত সমস্যা এবং তাদের এখানকার যেসব শিক্ষার্থী আছেন তাদের আসলে হলের অভাবটা সবচেয়ে বড় বেশি এবং তারা এই কারণে দেখা যায় যে এই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা পাবলিক বাসে করে ক্যাম্পাসে ফিরতে হয় এবং এক্ষেত্রে তাদের নানা রকম বিড়ম্বনা এবং ভোগান্তিতে পড়তে হয়। এবং শিক্ষকরাও বলছেন যে এই সংকটের কারণে তারা আসলে পর্যাপ্ত পড়াশোনার প্রতি যে মনোযোগ দেওয়ার বিষয়, সে বিষয়গুলো তারা আসলে প্রপার দিতে পারেন না। তবে অনেক আন্দোলন সংগ্রামের পর যেহেতু তাদের ক্যাম্পাসে ফিরেছে তারা, এখন তাদের প্রত্যাশা যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সরকার সম্মিলিতভাবে তাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ, সে কাজটা তারা দ্রুত শেষ করবেন এবং এক্ষেত্রে শিক্ষার্থীদের যে দাবি, তাদের হল নির্মাণের কাজ, সে নির্মাণ কাজ আসলে তারা দ্রুত শেষ করবেন। এবং তারা মনে করছেন যে তাদের দীর্ঘদিন ধরে যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল, এবার অন্তত অন্তর্বর্তী সরকার সে সমস্যাগুলোর শীঘ্রই সুরাহা করবেন। আমার কাছে এই ছিল এখান থেকে সর্বশেষ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। সাত বছর পর আবারও শুরু হয়েছে দেশের অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো লাক্স সুপারস্টার। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এবার প্রতিযোগিতায় যুক্ত করা হয়েছে মেয়েদের পছন্দের তিনটি প্যাশন পয়েন্ট: অভিনয়, স্টাইলিং ও কন্টেন্ট মেকিং। অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন করা যাবে W W W dot Lux superstar dot com এই ওয়েবসাইটে। এছাড়াও দেশের বিভিন্ন ক্যাম্পাস এবং নির্ধারিত লোকেশনে অবস্থিত বুথ থেকেও সরাসরি রেজিস্ট্রেশন করা যাবে। এই কার্যক্রম চলবে বারোই জুন পর্যন্ত। এই সিজনে বিচারক হিসেবে থাকছেন অভিনেত্রী জয়া আহসান, মেহজাবিন চৌধুরী ও চলচ্চিত্র নির্মাতা রায়হান রাফি। এবারে খেলার খবর। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রাথমিক ক্যাম্পের জন্য ফের ডাক পেয়েছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি ক্যাম্পে থাকার পরও চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি তার। এবার ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ আর সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ফাহমিদুলকে ডেকেছে বাফুফে। এজন্য ফাহমিদুলকে ছাড়পত্র দিয়েছে তার ক্লাব ওলবিয়া কালাসিও। আগামী একত্রিশে মে শুরু হতে যাওয়া জাতীয় ফুটবল দলের প্রাথমিক ক্যাম্পের জন্য ফাহমিদুলকে চেয়েছিল ফেডারেশন। ইতালির চতুর্থ বিভাগের ক্লাবটি দ্রুতই বাফুফের চিঠির উত্তর দেয়। সে চিঠিতেই মূলত ফাহমিদুলকে বাংলাদেশের জাতীয় দলে খেলার অনাপত্তিপত্র দেয় ওলবিয়া। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।